আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে টাইম কম পাই এই কারণে। তো আজকে হচ্ছে আপনাদের জন্য আমি মনে করেন যে আমার স্কিন মেক করা যে তিনটা স্কিন, তার মধ্যে টপ লেভেলের তিনটা স্কিন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমটা থাকতে যাচ্ছে হচ্ছে Shyamoli NR Travels, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্ক্রিনটা। আমি এই স্ক্রিন ডাউনলোড লিঙ্কগুলো কিন্তু আমি আমার হচ্ছে কমেন্ট বক্সে পিন করে দেবো। আবারও বলতেছি, ডাউনলোড লিঙ্কগুলো আপনারা কমেন্ট বক্সে পাবেন, কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেক্ষেত্রে সেখান থেকে ডাউনলোড করবেন। আর কীভাবে ডাউনলোড করবেন, আমি শুধু একটা ডাউনলোড করে আপনাদের দেখাবো, দেখাইলে বুঝতে পারবেন যে কীভাবে বাকি স্ক্রিনগুলো ডাউনলোড করতে হয়। তো এটা হচ্ছে আমাদের প্রথম যে skin Shyamoli NR Travels, top 3 বাস স্ক্রিনের মধ্যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। 3D glass plus হচ্ছে অসাধারণ একটা সিম্পলের ভিতরে পেইন্ট দেওয়া হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর হচ্ছে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা দ্রুত জয়েন করে নেবেন। তো চলেন আমি দেখাই হচ্ছে আমাদের দ্বিতীয় যে স্ক্রিনটা আছে সেটা আপনাদের দেখাই। তো আমি দ্বিতীয় স্ক্রিনটা সেট করতেছি, একটু ওয়েট। তো গাইস, এখানে আমাদের দ্বিতীয় যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে Hanif KTC Mercedes Benz unofficial একটা স্ক্রিন, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটা ডিজাইন, একদম আমি নিজের হাতে পেইন্ট করছি, হাই কোয়ালিটি করার চেষ্টা করছি এবং আপনাদের যাতে পছন্দ হয় সেক্ষেত্রে যত কিছু কাজ করা দরকার আমি কিন্তু করছি, ঠিক আছে। এখানে স্ক্রিনটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জে কনভার্ট করছি। এই যে স্ক্রিনের কোয়ালিটি দেখতে পারতেছেন। আবার বলতেছি স্ক্রিনগুলো কীভাবে ডাউনলোড করবেন আমি কিন্তু ভিডিওতেই দেখাবো, তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো চলেন দেখে নিই আমাদের হচ্ছে 3 নাম্বার যে স্ক্রিনটা আছে সেইটা। তো তার আগে বলে রাখি, যারা হচ্ছে বাংলাদেশে বাস স্ক্রিন সেট করতে পারতেছে না তাদেরকেও আমি তাদের জন্য ভিডিও আমি মেক করে রাখছি, চ্যানেলে দেখতে পারবেন, সেক্ষেত্রে ভিডিওগুলো দেখতে পারেন। তো চলেন আমি 3 নাম্বার স্ক্রিনটা নিয়ে আসতেছি। তো ফাইনালি কিন্তু সর্বশেষে আমাদের যে 3 নাম্বার বাস স্ক্রিন আছে এটা কিন্তু অরেন হাইগার বিজনেস ক্লাস একটি বাস স্ক্রিন। আর স্ক্রিনটা কিন্তু হাইগার বাস, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। এবং এই স্ক্রিনটা আপনারা খেললে অবশ্যই একটা রিয়েল ফিল পাবেন এবং স্ক্রিনটার যে মজা এটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। একদম নিজের হাতে পেইন্ট করা স্ক্রিনগুলো কীভাবে ডাউনলোড করবেন, তো চলেন আমি এখন আপনাদের দেখাই যে স্ক্রিনগুলো কীভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোডটি দেখানোর আগে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আর যারা আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে স্ক্রিনগুলো ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার হচ্ছে পিন কমেন্টে দেওয়া থাকবে, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা টেলিগ্রাম চ্যানেলে ওপেন করে ওইখানে আপনারা সিরিয়াল অনুযায়ী ডাউনলোড লিঙ্কগুলো পাবেন, ঠিক আছে। আপনাদের কোনো কষ্ট করতে হবে না। তো চলেন ভিডিও শুরু করা যাক, কীভাবে ডাউনলোড করবেন এটা আমি আপনাদের দেখাই। তো সেক্ষেত্রে ভিডিও কিন্তু কেয়ারফুলি ইউজ করবেন।
তো গাইস, স্কিনগুলো ডাউনলোড করার জন্য আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক আমি আমার ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা সিম্পলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখবেন এরকম একটা পোস্ট আছে। তো এখানে কিন্তু আমি লিঙ্কগুলো দিয়ে রাখছি, ঠিক আছে? সেরা ৩টি বাস স্কিন ডাউনলোড লিঙ্ক। তো প্রথমে যে Shyamoli NR Travels skin download link, এইটা আমি আপনাদের করে দেখাবো। আর বাকি যে স্কিনগুলো আছে এগুলো আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, মানে এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে Shyamoli NR Travels এই স্কিন ডাউনলোড লিঙ্ক 1, এইটাতে আমি ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পরে এখানে ওপেন ইন ক্রোম করে নেবেন, ঠিক আছে? কন্টিনিউ। তারপরে এখানে হচ্ছে লোডিং হচ্ছে, আমার একটু নেটটা স্লো, যার কারণে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তো ওইটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে হচ্ছে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা আসবে এবং স্ক্রিনটাও আসবে। তখন কী করতে হবে, একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পরে যদি এরকম অ্যাড আসে তো অ্যাডগুলো এখান থেকে ক্রস করে দিতে হবে। তো তারপরে এখানে দেখবেন ডাউনলোড টাইমার নামে একটা টাইম কাউন্ট হচ্ছে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো আমি একটু 20 সেকেন্ড অপেক্ষা করি। তো তার আগে সবাইকে বলে রাখি, যারা আমাদের এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে একটু অনুরোধ থাকবে, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল প্লাস টেলিগ্রাম চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, তো একটু সাবস্ক্রাইব করে দিন, হ্যাঁ। তো আর 5 সেকেন্ড আছে। তো এই 5 সেকেন্ড পরে আপনাদের হচ্ছে এখানে ভেরিফাই নেক্সট স্টেপ যে লেখা আছে, তো এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। যদি এখানে আপনাদের অ্যাডে নিয়ে যায় তো সেক্ষেত্রে হচ্ছে 5 সেকেন্ড অপেক্ষা করার পরে ব্যাক দিবেন। তো এখানে 5 সেকেন্ড হয়েছে, তো আমি এখানে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে আবার যে নেক্সট স্টেপ আছে, তো এখানে নেক্সট স্টেপে আবার ক্লিক করবেন। যদি আবার নিয়ে যায় তো আবার ব্যাক করবেন। ব্যাক করার পর আবার ক্লিক করবেন। তো আবার ক্লিক করার পর এখানে দেখেন ভেরিফাই লেখা আসছে, তো এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। তো তারপরে এখানে হচ্ছে আপনাদের ভেরিফিকেশন 4টা কমপ্লিট করতে হবে। তো একটা ভেরিফিকেশন পেন্ডিং আছে, তো এখানে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি হচ্ছে ভিডিওটা স্কিপ করতেছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভেরিফিকেশন কমপ্লিট। এখন হচ্ছে আবার ভেরিফাইতে ক্লিক করবেন। যদি আবার আপনাদের অ্যাডে নিয়ে যায় তো আবার এখানে হচ্ছে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার ভেরিফাইতে ক্লিক করবেন। তো আবার হচ্ছে আপনাদের 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমি একটু আবার অপেক্ষা করি। তো তারপর এখানে ভেরিফিকেশন 2 আসছে, তো আবার এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। যদি আবার অ্যাড নিয়ে যায় তো 5 সেকেন্ড অপেক্ষা করার পরে সিম্পলি ব্যাক দিবেন। তারপর আবার ভেরিফাইতে ক্লিক করবেন। তো এখানে ভেরিফাই আবার 3 দেখেন চলে আসছে এই যে এখানে। তো এখানে আবার একটু অপেক্ষা করি। তো তারপর এখানে ভেরিফিকেশন 3, তো এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে লাস্ট স্টেপে আমরা আছি, ভেরিফিকেশন 4। তো এটার পরে কিন্তু আমাদের ডাউনলোড বাটনটা শো করবে। তো এখানে 14 সেকেন্ড অপেক্ষা করার আগে সবাইকে বলে রাখি ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। আর হচ্ছে নতুন নতুন স্কিন প্লাস বাস মোডের জন্য অবশ্যই কিন্তু আমাদের হচ্ছে চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, নিচের দিকে চ্যানেল ভিজিট করলে আপনারা পাবেন। তো তারপরে এখানে ডাউনলোড যে লেখা আছে, তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরেই আপনাদের এই টাস্ক 3টা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এই 3টা যে টাস্ক আছে, এই 3টা টাস্ক কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আপনাদের ড্রাইভ লিঙ্ক চলে আসবে। তো এখানে সাবস্ক্রাইব যে চ্যানেল প্রথমটা এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে ওইখানে নিয়ে আসবে। তো এখানে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে এখান থেকে এটা কেটে দিবেন।
দেওয়ার পরে আবার যে লাইক ইউটিউব ভিডিও এখানে দ্বিতীয়টাতে ক্লিক করবেন। করার পরে একটা ভিডিও ওপেন হবে। তো যে ভিডিওটা ওপেন হয়েছে তখন এই ভিডিওতে হচ্ছে একটা লাইক করে দিতে হবে, ঠিক আছে? এখানে হচ্ছে শো করতেছে না, যাই হোক এই যে লাইক যে অপশনটা আছে এখানে লাইক একটা করে দিবেন। লাইক করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার যেখানে জয়েন টেলিগ্রাম আছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, তো এখানে হচ্ছে নিচে দিয়ে একটা জয়েন বাটন থাকে, এখানে একটা নিচে জয়েন বাটন থাকবে, তো এখান থেকে জয়েন করে নেবেন। তো তারপরে হচ্ছে এটা কমপ্লিট হওয়ার পরে গো গেট your link এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে গো টু your link এখানে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে ড্রাইভ লিঙ্ক চলে আসছে, এই যে আমাদের স্ক্রিনটা ড্রাইভ লিঙ্ক চলে আসছে। তারপরে এখানে যে ডাউনলোড, তো এখানে ডাউনলোড করে আপনারা সিম্পলি ইজিলি খেলতে পারবেন। তো এটা ছিল ডাউনলোড প্রসেস। আর হচ্ছে ভিডিওটা এ পর্যন্তই। যারা ভিডিওটা কেয়ারফুলি দেখছেন তারা হচ্ছে বাকি স্ক্রিনগুলো এভাবে ডাউনলোড করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।